কাঁচকলা দিয়ে আমি আজকে ইলিশ মাছ রান্না করব। এটা আমি কুটে লবণ পানির মধ্যে মাখিয়ে রেখে দিয়েছি। কলাটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। সামান্য পানি দিয়ে পেঁয়াজটা একটু নরম করে নেব। এখন মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। মাছটা কষানো হয়ে গেলে আমি কাঁচকলাগুলো দিয়ে দেবো। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। তরকারিটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে তরকারিটা দেখে নেব। কাঁচকলা দিয়ে ইলিশ মাছের তরকারিটা আমার রান্না হয়ে গেছে। আমি এখন লাউ ভাজিটা করে নেব। শুকনা মরিচ দিয়ে দেবো, কাটা পেঁয়াজ কাঁচা মরিচগুলো দিয়ে দেবো। লাউ কুটাগুলো এখন দিয়ে ভেজে নেব।
লবণ দেব, দিয়ে দেবো হলুদের গুঁড়া। লাউ ভাজিটা হয়ে গেছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম।